এটা মাছ ডিজাইনের গেট।
এই নাহলে আরেকটা বুদ্ধি করি, উল্টাও।
এটা বাইকটা আর তো আর লম্বা।
আমি ফাতার এটা কোনা কোনা ধরে লেউন যায় আমার।
ওই এটা তো কইছিলাম, উল্টাও উল্টালে ডাইরেক্ট ফাতারে নিমু।
পাতারে নিতে পারত না, আরে জায়গা সিফা না, পাতারে নিতে পারত না দুলাভাই।
না ফাতারে আছে না, সিঙ্গেল চারজন আটজন না
ওই এটা আমার একলা খান্দন হইলো তো আমি আমি নিতাম।
হান্দয় আমরা তো বাস দিয়ে হইতাছি, বাসা আমি বাইন্দা নিলাম না লম্বা।
এমনি এখানে একজন খান্দন দুই তিন হাজার সাইডে এমনি উঠে।
বাস আইন দুলা আনক, আফা বড় বাস আনক। Steel tech S S, steel tech pure solid S S দিয়ে আমাদের আউটার ফ্রেম দেড় মিলি, ভিতরে ফ্রেম ওয়ান মিলি, সম্পূর্ণ স্টিল টেক এসএস দিয়ে আমাদের এই গেটটি বানাই। তো অসাধারণ ডিজাইনটি দেওয়া হয়েছে আমার ফুফাতো বোনের বাড়িতে, এই যে ভিতরে বাড়ি। তো গেট আমরা মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ বানাইছি। ডিজাইনটা ছিল আমার দুলাভাইয়ের পছন্দ, এই যে দুলাভাইয়ের পছন্দ।
না কষ্ট হয়ে গেছে।
এটার মোটামুটি তিন থেকে সাড়ে তিন মণ ওজন হবে আমরা আনুমানিক। আর ব্যাস হওয়ার কারণে, ব্যাস হেবের কারণে নেওয়া পসিবল হইতেছে না, দেখেন অনেক কষ্ট হইতেছে। তারা যদি এ ধরনের গেট বানান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো। হুম
এই আমরা দোলাভাই হইলাম
তো অসাধারণ গেটটি কিন্তু আমাদের ব্যাসের কারণে আমরা বাঁশ বান্ধা হচ্ছে, দেখেন বাঁশ বেঁধে মানে বাঁশ বাইদা তারপরে নেওয়া হবে। গেটটি ছোটো এবং কি সাত ফুট বাই ছয় ফুট, পাশে হইলো ছয় ফুট, খাড়া হইলো সাত ফুট, দুই পাল্লা বিশিষ্ট এবং পকেট পাল্লা একটি, দুই পাল্লা বিশিষ্ট গেট একটি, আবার পকেট পাল্লা আছে।
গুনি নাই।
অত্যন্ত সুন্দর আকর্ষণীয় গেট, সম্পূর্ণ পিওর, কোনো রেডিমেড মাল নাই, কোনো রেডিমেড মালামাল নাই এই গেটের মধ্যে। আমরা কিন্তু সম্পূর্ণ আপনার আস্থা সলিড মাল এসএস, সলিড এসএস ব্যবহার করেছি।
হল্লা হল্লা দেখ আমরা খালি
খারো লং তো লাগবো এখন।
ওখানে তুমি লো একটু লয়ে দিলা, আরে কি হইব দে ওইটা আমরা পানি উনি ওই যে এখন ওখানে ঠিক আছে, ওখানে ঠিক আছে।
ও নাইস টু মিট you. এই তুমি ধরে তো খালি সোজা হয়ে।
ওয়াও
এই দুলাভাই দেখো কত সোজা হয়েছে এখন।
অসাধারণ।
লাগতো না।
এটা মাছ ডিজাইনের গেট। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক আর আপনার মূল্যবান মন্তব্য বলে দেবেন যে কিভাবে গেট নিতে, মানে আমি মনে করি এভাবেই ঠিক আছে, পারফেক্ট। গেট বাড়িতে পৌঁছানোর জন্য কত চেষ্টা, এই যে বাড়িতে যাবে। অনেক দূর থেকে ভিডিও করতেছি, অনেক দূর। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দেবেন, আর পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিও পর্যন্তই, আর লম্বা করলাম না। আজকে শুক্রবার জুমা নামাজে যাবো, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।